যখন আমার নির্দেশ আসে এবং চুলা থেকে পানি উপচে পড়ে তখন তুমি নৌকায় ওঠো। এরপর আল্লাহ আকাশ থেকে প্রবল বৃষ্টি বর্ষণ করেন এবং পৃথিবীর অভ্যন্তর থেকে পানি বের হতে থাকে। হযরত নূহ আলাইহিস সালাম ছিলেন আদম আলাইহিস সালাতু সালামের দশম প্রজন্ম। তিনি এমন এক জাতির মধ্যে নবুয়ত প্রাপ্ত হন যারা মূর্তি পূজায় লিপ্ত ছিল। তারা আল্লাহকে ভুলে গিয়ে মূর্তি উপাসনা শুরু করেছিল। তাদের কয়েকটি বিখ্যাত মূর্তির নাম ছিল অত, সুয়া, ইয়াগুস, ইয়াউক ও নসর। এই জাতি ছিল অত্যন্ত অবাধ্য, আল্লাহর প্রতি বিশ্বাসহীন এবং অহংকারী। নূহ আলাইহিস সালাম তাদের আল্লাহর একাত্মবাদে ডাকার জন্য নিরলসভাবে কাজ শুরু করেন। তিনি তাদের বারবার বলতেন কোরআনের ভাষায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তাকে ছাড়া তোমাদের আর কোনো উপাস্য নেই। কিন্তু তারা নূহ আলাইহিস সালামকে উপহাস করত এবং তার কথা মেনে চলতে অস্বীকৃতি জানাতো। তারা বলতো কোরআনের ভাষায়, তুমি তো আমাদের মতো একজন মানুষ, আমরা তোমাকে কোনো বিশেষত্বের অধিকারী দেখি না। নূহ আলাইহিস সালাম 950 বছর ধরে তার জাতিকে সঠিক পথে ডাকার চেষ্টা করেন। তিনি তাদের সামনে গোপনে দিন রাত সব সময় দাওয়াত দিতেন, কিন্তু তারা নূহ আলাইহিস সালামের কথা শোনার পরিবর্তে আরো বেশি অবাধ্য হয়ে উঠল। কোরআনে বলা হয়েছে, নূহ বললেন, হে আমার রব, আমি আমার জাতিকে দিন রাত আহ্বান করেছি, কিন্তু আমার আহ্বান তাদেরকে আরো বেশি পলায়নপর করেছে। যখন নূহ আলাইহিস সালাম দেখলেন যে তার জাতি কোনোভাবেই সঠিক পথে আসবে না এবং তারা কেবল তাদের সন্তানদেরও পথভ্রষ্ট করছে, তখন তিনি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করলেন কোরআনের ভাষায়, হে আমার রব, পৃথিবীতে একজন কাফেরকেও জীবিত রেখো না। আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামের দোয়া কবুল করলেন এবং পুরো জাতিকে ধ্বংস করার জন্য একটি মহাপ্লাবনের ঘোষণা দিলেন। তবে আল্লাহ তাকে একটি নৌকা নির্মাণের নির্দেশ দিলেন, যাতে ইমানদাররা এবং প্রতিটি প্রাণীর এক জোড়া বাঁচানো যায়। আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে নৌকা নির্মাণের জন্য নির্দেশ দেন। আল্লাহ তাআলা বলেন, আমার তত্ত্বাবধানে এবং আমার নির্দেশে একটি নৌকা তৈরি করো। নূহ আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে কাঠ দিয়ে একটি বিশাল নৌকা তৈরি করতে শুরু করলেন। এই নৌকা তিনতলা বিশিষ্ট ছিল এবং এতে প্রতিটি প্রাণীর একজোড়া পুরুষ ও স্ত্রী রাখার ব্যবস্থা করা হয়। নৌকা তৈরি করার সময় তার জাতি তাকে নিয়ে উপহাস করত। তারা বলতো, তুমি তো এখন কাঠ মিস্ত্রি হয়ে গেছো। যখন নৌকা তৈরি শেষ হলো, তখন আল্লাহর নির্দেশে নূহ আলাইহিস সালাম তার পরিবার যারা ঈমান এনেছিল এবং প্রতিটি প্রাণীর এক জোড়া নিয়ে নৌকায় আরোহণ করেন। আল্লাহ তাআলার নির্দেশ ছিল, যখন আমার নির্দেশ আসে এবং চুলা থেকে পানি উপচে পড়ে তখন তুমি নৌকায় ওঠো। এরপর আল্লাহ আকাশ থেকে প্রবল বৃষ্টি বর্ষণ করেন এবং পৃথিবীর অভ্যন্তর থেকে পানি বের হতে থাকে। পুরো পৃথিবী পানি দিয়ে ঢেকে যায়। নূহ আলাইহিস সালামের একটি পুত্র যিনি কাফেরদের সঙ্গে ছিল, সে নৌকায় উঠতে অস্বীকৃতি জানায়।
নূহ আলাইহিস সালাম তাকে ডাকেন, হে আমার পুত্র, আমাদের সঙ্গে নৌকায় উঠে এসো এবং কাফেরদের সঙ্গে থেকো না। কিন্তু তার পুত্র উত্তর দেয়, আমি এক পাহাড়ে আশ্রয় নেব যা আমাকে রক্ষা করবে। এরপর একটি বিশাল ঢেউ এসে তাকে গ্রাস করে এবং সে পানিতে ডুবে মারা যায়। মহাপ্লাবনে পুরো জাতি ধ্বংস হয়ে যায়। এরপর আল্লাহ তাআলার নির্দেশে পানি কমে যায় এবং নৌকা স্থির হয় জুদি নামক পাহাড়ে। কোরআনে বলা হয়েছে, নৌকা জুদি পাহাড়ে স্থির হলো এবং বলা হলো অত্যাচারীদের উপর অভিশাপ বর্ষিত হোক। নূহ আলাইহিস সালাম এবং তার সঙ্গে যারা ঈমান এনেছিল তারা নতুন ভাবে জীবনযাপন শুরু করলো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ইসলাম প্রচারের স্বার্থে শেয়ার করে দিবেন। আর পরবর্তীতে কোন ঘটনা চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।